ডিজাইনের ছয়টা সাতটা করে কালার সেটিং আছে, ঠিক আছে। প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন করা, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছে।
টার্সেল কালার, এটা পূর্ণ মিরর, এটা এটা ডিজিটাল, এটা প্রচুর
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ কারচুপি কাজ করা থাকবে, কারচুপি কাজ করা, টার্সেল করা, এগুলো কারচুপি কাজ করা ভিউয়ার্স। কারচুপি কাজের একটা কালার, সেম প্রাইস মাত্র থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে ছেচল্লিশ সাইজ।
থেকে কালার
ছিচল্লিশ
আর এগুলো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিসের কালেকশনে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণের ডিজাইন, এগুলো থাকবে সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। যারা সরাসরি দেখে এসে নিতে চান ভিজিট করবেন Radia Fashion House.
কাটচুপি, হ্যাঁ,
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো কারচুপি কাজ করা আছে। আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এখানে কট কাজ করা, জারি সুতোর কাজ করা, মিরর কারচুপি কাজ করা, নিচে টার্সেল দেয়া এবং পুরো হাতা এভাবে ক্রিস্টাল টার্সেল দেয়া আছে।
অল ওভার।
এগুলো কিন্তু থাকবে একদম মাইক্রো স্টিচের মধ্যে।
আর একটা ডিটেলসে দেখেন,
একটা ডিটেলসে দেখাচ্ছি, জাস্ট বাকিগুলো কালার দেখাই দিব। এটা হচ্ছে ওড়নাটা তারজরি করা, প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা। কাজ করাগুলো আটশো। হ্যাঁ,
আচ্ছা কাজ করাগুলো আটশো টাকা। কালারগুলো দেখাই, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা সাতটা করে কালার সেটিং আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট ওড়না।
সাইজ আছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার আসছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আর দুই এক পিস নিলে একশো টাকা করে বাড়বে। এটা একটা কালার, মিষ্টি কালার, ওকে।
সবগুলো টার্সেল করা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, আটশো টাকা। এটার মধ্যে এটা একটা কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
এটা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে জাম কালার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারগুলো, মানে জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো। আটশো টাকা, এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। এটা একটা ডিজাইন দেখেন, প্রিন্টগুলো পুরো চোখ জোড়ানো। এই যে এটা একটা ডিজাইন, নেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের কাজ করা, এটা হাতায় টার্সেল করা, এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, আটশো টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ কট কাজ করা, হাতায় টার্সেল করা, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছে। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা ওড়নাটা। কালার হবে টোটাল পাঁচটা।
এটা পাঁচশো
এই দেখেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
ছিচল্লিশ।
এটা হচ্ছে অ্যাশ কালার, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে এইটা একটা কালার ভিউয়ার্স, দেখেন কি চমৎকার কালারটা, প্রাইস থাকবে সেম। এই যেটা দেখেন এটা গুজরাটি ডিজাইন, এটাও নেকে সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে, এটা টার্সেল করা। এটা প্যান্ট দেখেন, এই হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে টোটাল ছয় সাতটার মতো কিন্তু কালার আছে।
এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম আটশো টাকা করে।
আটশো টাকা।
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা কারচুপি কাজ করা, টার্সেল করা, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, রং কষের hundred Percent guarantee.
আর চার মিনিটের মধ্যে শেষ করতে হবে। hundred percent guarantee.
কাপড় ছিঁড়ে যাবে বাট কালারের কিচ্ছু হবে না। এটা একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে আটশো করে।
আটশো টাকা
অনেক অনেক ডিজাইন আছে ভিউয়ার, জাস্ট ক্রাশ খাওয়ার মতো কালার ডিজাইন চলে আসছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ নতুন বছর নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশের বেস্ট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন Radia Fashion House একদম হোলসেল প্রাইজে।
একবারে হোলসেল রেটে।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। দেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র আটশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
আটশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, ব্ল্যাকটা কিন্তু খুবই কিউট একটা কালার ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা, সবগুলো আটশো করে, তাই না?
হ্যাঁ, আটশো আছে।
এই যে দেখেন এটা একটা কালার, ওকে।
আর কাজ ছাড়াগুলো সাতশো পঞ্চাশ। হুম,
এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, আটশো টাকা। এই যে এটা কারচুপি কাজ করা ভিউয়ার্স, কারচুপি কাজের প্রচুর চাহিদা, তো যারা কারচুপি কাজ নিতে চান সেটাও নিতে পারবেন এখান থেকে, এবং কারচুপি কাজ ছাড়াটাও কিন্তু এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন জাস্ট পানির দামে। এটার মধ্যে এটা সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এবং এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও আটশো টাকা। ভিউয়ার্স এখন দেখাবো কাজ ছাড়াটা, একদম বেস্ট কোয়ালিটির আপনার ফ্যাব্রিকের মধ্যে পাবেন। এগুলো হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ করে, তাই না?
হুম, সাতশো পঞ্চাশ,
এটা কিন্তু কাজ ছাড়াটা, কারচুপি কাজ ছাড়াটা কিন্তু টার্সেল আছে, প্রত্যেকটাই টার্সেল পাবেন। কালার হবে টোটাল পাঁচটা ভিউয়ার্স, এটার পাঁচটা কালারই কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে, এটাও সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, আর এগুলো কিন্তু ছয়টা করে কালার সেটিং, সবগুলো একদম ছয়টা করে কালার সেটিং আপনারা পেয়ে যাচ্ছেন।
ছিচল্লিশ।
এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা মাইক্রো স্টিচ কাপড়ের উপরে। এটা একটা কালার, এবং এটার মধ্যে এটা লাস্ট অন কালার, ওকে।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা যারা গর্জাস প্রিন্ট চাচ্ছেন এটা সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রাইস থাকবে সেম। এটার মধ্যে এটা একটা কালার থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটার মধ্যে এটা একটা ডিজাইন, এটা হবে সি ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলোর বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা লাস্ট অন কালার। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা সাতটার মতো কালার আছে, ছয় সাতটার মতো। এটা একটা কালার দেখেন, এটার প্রিন্টটা কিন্তু আরো চমৎকার, একদম জীবন্ত ফুল, তাই না? এই দেখেন, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
একদম জীবন্ত। সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
একবারে ফুটতে রয়েছে রে, থ্রি প্রিন্ট কারে কয়।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখেন এই কালারটা এত চমৎকার, এগুলো একদম চোখ জোড়ানো কালার কম্বিনেশন, দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা এই কালারটা কিন্তু আরও হিট একটা colour, price same. Last one একটা ডিজাইন দেখাবো, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, সবগুলো ফ্যাব্রিক সেম, তাই বারবার মেনশন করতেছি না, এগুলো সবই মাইক্রো স্টিচ ফ্যাব্রিক। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
এটা হলো লাস্ট ওয়ান।
এবং এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।